আসসালামু আলাইকুম, Shahara's Family Kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি মাটন কাচ্চি বিরিয়ানি রেসিপিটি দেখার জন্য। কাচ্চি বিরিয়ানির নিয়ম কিন্তু এটাই, কাঁচা মাংসগুলোকে বিভিন্ন ধরনের মশলা দিয়ে ম্যারিনেট করে আধা সেদ্ধ চাল দিয়ে একসাথে দমে বসিয়ে রান্না করা। এখানে আমি 1 কেজি খাসির মাংস নিয়ে নিয়েছি। মাংসটাকে আমি 1 কাপ পানিতে 1 টেবিল চামচ লবণ দিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি 800 গ্রাম চাল নিয়ে নিয়েছি, পোলাওর চাল। 1 ঘন্টা আগে আমি এটা ভালো করে ধুয়ে ভিজিয়ে ঝরিয়ে নিয়েছি। যদিও নিয়ম আছে মাংসের অর্ধেক চাল দেয়া, কিন্তু সেক্ষেত্রে মাংস থেকে যায়, সেজন্য আমি একটু বেশি দিলাম চালটা। আমি এখানে হাফ কেজি আলুতে অল্প লবণ দিয়ে আর সামান্য জর্দা রং মিশিয়ে ভেজে নিয়েছি ভালো করে। এটা আর আমি আপনাদেরকে দেখাইনি, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে সেই জন্য। 10টা মাঝারি সাইজের পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি। এখানে আমি কিছু শুকনো মশলা নিয়ে নিয়েছি, এগুলো আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। শুকনা মরিচ 4টা, তেজপাতা 3টা, দারচিনি 8 টুকরা ছোট, জয়ত্রী অল্প পরিমাণ, এলাচ 12টা, আস্ত ধনিয়া 1.5 চা চামচ, মৌরি হাফ চা চামচ, জিরা হাফ চা চামচ, জায়ফল একটার অর্ধেক, লবঙ্গ 13টা, গোলমরিচ কালোটা 1 চা চামচ, গোলমরিচ সাদা 1 চা চামচ, তারা মশলা একটা। আরও লাগবে কিশমিশ 1 মুঠো, কাজু বাদাম 13-14টা, আলু বোখারা 10টা। এখানে আমি 3 রকমের সমপরিমাণ বাদাম বেটে নিয়েছি, কাঠবাদাম, কাজু বাদাম ও পেস্তা বাদাম। তিনটা মিলিয়ে আমার উঁচু উঁচু 3 চা চামচ হয়েছে। এখন আমি গুঁড়া দুধ দিয়ে একটু মাওয়া বানিয়ে নেব। 4 চা চামচ গুঁড়া দুধ নিয়েছি আর 3 চা চামচ ঘি দিয়ে দেব। ভালো করে মিশিয়ে এটাকে মাওয়া বানিয়ে নেব। মাংসটা এখন আমি সব মশলা দিয়ে মাখিয়ে নেব। প্রথমে মাংসটা ঢেলে দিলাম। 2 চা চামচ উঁচু করে আদা রসুন বাটা দেব। বাদাম বাটাটা দিয়ে দিলাম। হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া দিলাম। একটা কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম।
পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি 10টা, কিছুটা এখানে আমি দিয়ে দেব 2 মুঠের মতো, বাকিটা পরে দেব। যে মশলাটা আমি গুঁড়া করে নিয়েছিলাম ওটা দিয়ে দিলাম। 1 চা চামচ লবণ দিলাম, 1.5 চা চামচ চিনি দিলাম, টক দই দিয়ে দেব 5 চা চামচ। বেরেস্তা ভাজার পর যে তেলটা ছিল এটা দিয়ে দিলাম। ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে আমি 1 ঘন্টার জন্য রেখে দেব। গরুর মাংস হলে কমপক্ষে 2 ঘন্টা রাখতে হয় এবং কিছুটা কাঁচা পেঁপে বাটাও দিতে হয়। এটা যেহেতু খাসির মাংস দরকার নেই। মাখানো হয়ে গেছে আমার, আলুগুলো উপর থেকে বিছিয়ে দিলাম। চাল সেদ্ধ করার জন্য চালের 3 গুণ পানি নিয়ে নিয়েছি। এখানে 2 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। পানিটা ভালো করে ফুটাতে হবে। এখন কিছু মশলা দিয়ে দিচ্ছি। 2টা তেজপাতা ছোট ছোট করে ছিঁড়ে দিলাম, দারচিনি 4-5টা ছোট টুকরা, এলাচ 5টা, লবঙ্গ 5টা, গোলমরিচ 8-10টা। পানিটা ফুটে গেছে, চালটা আমি দিয়ে দিলাম। 8 মিনিটের মতো আমি চালটা সেদ্ধ করে নেব। একটা লেবুর রস করে চিপে দিলাম, যাতে চালটা সাদা দেখা যাবে এবং ঝরঝরে হবে। আবার মিশিয়ে নিচ্ছি, নিচে যাতে লেগে না যায়। আবার ঢেকে দিলাম 3 মিনিটের জন্য। চালটা আমার হয়ে গেছে, এটা আমি 70% সেদ্ধ করে নিয়েছি। মাংস ম্যারিনেশনের 1 ঘন্টা হয়ে গেছে। এখন আলুর উপরে কিছু বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি, বাকিটা আমি পরে দেব। কিছু কিশমিশ বাদাম দিয়ে দিচ্ছি, কাজু বাদাম, আলু বোখারা দিয়ে দিলাম, মাওয়া দিয়ে দিচ্ছি।
কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 8-10টা। এখন চালগুলো ঝরিয়ে উপর থেকে ছড়িয়ে দেব। সমানভাবে বিছিয়ে দিতে হবে। চালটা আমার দেয়া হয়ে গেছে। এখন আমি উপর থেকে বাকি কিশমিশ বাদামগুলো দিয়ে দিচ্ছি। বাকি বেরেস্তাগুলো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। ঘি দিয়ে দেবো 5 চা চামচ। হাফ লিটার দুধ আমি ঘন করে জাল দিয়ে এক চিমটি স্যাফরন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ওটা এখন দিয়ে দিলাম। এক্সট্রা কোনো পানি দেব না। 2 চা চামচ গোলাপ পানি দিয়ে দিলাম। আটা মেখে রেখেছিলাম, ওটা এখন চার সাইডে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। এরপর ঢাকনাটা দিয়ে দেবো যাতে ভালো করে ঢাকনাটা লেগে থাকে। প্রথমে চুলার আঁচটা আমি একদম ফুল দিয়ে 6 মিনিট রাখবো। এরপর একেবারে কমিয়ে দিয়ে 40 মিনিট রাখবো। ফিরে আসলাম 46 মিনিট পর। হয়ে গেছে আমার কাচ্চি বিরিয়ানিটা। কাচ্চি বিরিয়ানি রান্না করাটা বেশ কঠিন, কারণ এটা সম্পূর্ণ আন্দাজের উপর করতে হয়। ঢাকনা দিয়ে এটা ঢাকনা তোলাও যাবে না, নেড়েও দেখা যাবে না। সেই জন্য খুব সাবধানতা অবলম্বন করে রান্নাটা করতে হবে। দর্শক, ভালো লেগে থাকলে আমার মতো করে বাসায় ট্রাই করবেন। আশা করি ভালো হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।